এত বাজার কি হবে বাবু? বাড়িতে কি নতুন অতিথি এসে? আপনাকে তো এ বাজারে আগে দেখিনি, গায়ে নতুন এসেছেন নাকি?
ওরে বাপ রে কাকা, তুমি এত প্রশ্ন করছো, কোনটা রেখে কোনটার উত্তর দি বলো তো?
একটা একটা করে দিলেই হবে। আমি আসলে কথা বলতে বড্ড ভালোবাসি, তাই খদ্দের এলে সকলের খোঁজ খবর রাখি, বুঝলেন না? ব্যবসায়ীদের শ্বশুর ঘর নেই, তাই আয়েশ করে আলাপ জমিয়ে গল্প করার আর সময় হয় না।
হা হা হা, আপনি তো বেশ মজার মানুষ। আমি আসলে এই গ্রামে নতুন, ঘোষাল বাড়ির জামাই, ও বাড়ির জন্যই বাজার করতে এসেছি।
তা বেশ। তা জামাই বাবা, ঘোষাল বাবু তো সোনামুগ ডাল দিয়ে আর গোবিন্দ ভোগের চালের ভাত বড্ড ভালোবাসে, দিব নাকি?
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিন। সব মিলিয়ে আমার কত টাকা হলো কাকা? ইস, অনেকটা দেরি হয়ে গেল, সূর্য ডুবতে গেল, একটা গরুর গাড়িও দেখতে পাচ্ছি না।
এখন তো গরুর গাড়ি পাবেন না বাবু, সকালের দিকে পাওয়া যায়। তারপর আকাশে বেজায় মেঘ করেছে। বলি, আপনি একা যেতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ, এ আর এমন কি,
কিন্তু পথে যদি কোনো বিপদ হয়?
ও আমি ঠিক সামলে নেব। এই যে টাকাগুলো, আমি চলি। একেই বেলা পড়ে এলো, তারপরে এই অসময়ে বৃষ্টি। ইস, কি যে করি! এই বৃষ্টি মাথায় পড়লে নির্ঘাত অসুখ করবে। শ্বশুরবাড়িতে প্রথম বেড়াতে এসেই অসুস্থ হলে লোকে কি বলবে? কিন্তু মাথার উপর একটা ছাউনি তো চাই। আরে ওই তো দূরে একটা বড় গাছ, ওখানে একটু আশ্রয় নিই, বৃষ্টি কমলে না হয় যাব তারপর। বাপ রে, টানা এক ঘন্টা বৃষ্টি হলো। কিন্তু এ বৃষ্টি থামার নয়, এই ধরে আসা বৃষ্টিতেই বরং চলতে শুরু করি, নয়তো সারা রাত আমাকে এখানেই দাঁড়িয়ে থাকতে হবে। আমি বরং ওই জঙ্গলের রাস্তাটা ধরে যাই, তাড়াতাড়ি পৌঁছে যেতে পারবো। ইস, এত গভীর জঙ্গল, কোথাও কেউ নেই, এ গাটা কেমন ছমছম করছে। আমি বরং গান গাইতে গাইতে চলে যাই, গান গাইলে ভয় মনের কাছে আসতে পারবে না। কিন্তু কি গান গাই?
গলাটা একটু সেরে নি। বৃষ্টির দিনের এই জঙ্গলের পথে চলেছি আমি একা একা, হাতে নিয়ে বাজারের বোঝা। আধারের এই পথ পেরোবে একা একা, কে হবে সঙ্গী আমার, কে দেবে দেখা, ও রে চলেছি আমি একা একা। না, একেই হাতে ভারী বোঝা, তার উপর কিছু খাওয়াই হয়নি। যেমন খিদে পেয়েছে তেমনি তৃষ্ণা। ইস, কোথাও যদি একটু পানি পেতাম। না না, দ্রুত পা চালাই, আমি ঘরে গিয়েই খাবার খাবো, তারপর বিশ্রাম নেব। এখন তো মনে হচ্ছে এই জঙ্গল দিয়ে আসা আমার একদম উচিত হয়নি। এমন জঙ্গলে কেউ কি থাকে? কে কাঁদছে এমন করে? কারো কি কোনো বিপদ হলো? না না, এভাবে কাউকে বিপদে ফেলে যাওয়া ঠিক হবে না। আমি বরং গিয়ে দেখি কার কি হলো। কেউ আছেন? কি হয়েছে আপনার? কাঁদছেন কেন? আপনি কাঁদছেন কেন? কে মারা গেছে?
উনি আমার স্বামী।
এই মৃতদেহ নিয়ে আপনি একা গভীর বনে কাঁদছেন? ওনাকে তো দাফন করা উচিত।
না, কেউ আমাকে কোনোদিনও সাহায্য করেনি। তুমি এখানে কেন এসেছো? ভালো চাও তো চলে যাও, একা ছেড়ে দাও আমাকে।
আপনি একা একটি মেয়ে মৃতদেহ নিয়ে থাকবেন? আমি কি আপনাকে কোনো সাহায্য করতে পারি?
কেন বিরক্ত করছো আমাকে? আমার কারোর সাহায্যের প্রয়োজন নেই। যখন প্রয়োজন ছিল তখন কেউ এগিয়ে আসেনি, আর এখন এসেছো করুণা দেখাতে। যাও যাও, চলে যাও।
আজব তো, কেউ সাহায্য করতে এলে তাকে এমন করে তাড়িয়ে দিতে হয়? শোকে কি ওনার মাথা খারাপ হয়ে গেছে? কিন্তু আমি এখন কি করব? চলে যাব। এটা কি?
অনেকটা ছুটে এসেছি। এ আমি কি দেখলাম? না না, আমি এই কান্নার শব্দ আর শুনতে চাই না। আমাকে দ্রুত এখান থেকে ঘরে ফিরে যেতে হবে। ওই তো দূরে একটা আলো দেখা যাচ্ছে, আমি বরং তার কাছে সাহায্য চাই। একটা আলো হাতে নিয়ে বাকি পথ ঠিক আমি চলে যেতে পারবো। না, আমি যা দেখেছি এ আমি মনে ঠাঁই দেবই না, কিছুতেই না। না, আমায় যেতে দাও, আমায় যেতে দাও।
আরে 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 আরে, তুমি ভাই কোন রাত কানা? এত বড় বাজারের ঝোলা নিয়ে শেষে আমার সাথেই পড়লে। কে তুমি?
আমি সজল, আমি।
ও, তবে এই ব্যাপার। যাক, বড় বাঁচা বেঁচে গেছো ভায়া। মাছ নিয়ে ভর সন্ধেবেলা তোমার বনের পথে আসা একেবারেই উচিত হয়নি। চলো, আমি তোমাকে তোমার বাড়িতে পৌঁছে দিচ্ছি।
আপনাকে অনেক ধন্যবাদ ভাই, কিন্তু আমি জানতে চাই ওরা কারা, ওরা কেন আমার সাথে এমন করলো?
মন থেকে খারাপ সব ঘটনা মুছে ফেলতে হয়। তুমি এখন যাও, আমিও ঘরে ফিরে যাই।
আপনি আমাকে যতক্ষণ না সব খুলে বলবেন আমি ততক্ষণ এখান থেকে এক পাও নড়ব না।
না না থাক, এসব জেনে কি হবে। তোমাকে আজকের মতন পৌঁছে দিয়ে গেলাম, তবে ভুলেও আর ও পথে যেও না, তখন কিন্তু আমি আর তোমাকে পৌঁছে দিতে আসবো না।
না না, আপনাকে বলতেই হবে। আমি কথা দিচ্ছি, আমি কখনো বনের পথে যাব না, কিন্তু আপনি আমাকে সবটা খুলে বলুন।
আচ্ছা শোনো তবে।
ওগো, আজ 4টে দিন ধরে পানি ছাড়া তো কিছুই পেটে পড়েনি। তুমি যাও, কিছু খাবার নিয়ে আসো। আমি আর খিদে তো সহ্য করতে পারছি না।
কোথায় টাকা পাবো বউ? আমার হাতে কোনো টাকা নেই, কাজও নেই। দোকানি বাকিতে খাবার দেবে না। কি করব আমি? কেমন করে আনবো খাবার?
তুমি একটু দেখো না গো, যদি কিছু করা যায়।
তুমি ঘরে থেকো, আমি একটু এগিয়ে গিয়ে দেখি।
এই তুমি আবার কেন এসো আমার দোকানে? যাও, চলে যাও। তোমাকে আমার দোকানে দেখলে আমারও তোমার মতো এক ঘরে হতে হবে।
এক ঘরে? আমার কিসের দোষ হয়েছে শুনি? কেন সকলে আমাকে এক ঘরে করে দিচ্ছ?
আমি এক ঘরে করার কে? জোয়ারদারের সাথে বেয়াদবি করেছিস তুই, তাই তো তোকে এক ঘরে করেছে। যা এখন।
মজুরি চাওয়া যদি তক্ক করা হয় আর তার শাস্তি যদি এক ঘরে হয়, তাহলে আমার মতন গরিবের বেঁচে থেকে কি লাভ?
তা আমি কি জানি।
ওগো, ওগো, তুমি ফিরে এসো, আমরা আর ও গায়ে থাকবো না। আমি আর খাবারও চাইবো না। তুমি ফিরে এসো গো, ফিরে এসো, তুমি ফিরে এসো,
আহা, এত কান্নাকাটি করো না হাবুর বউ।
তুমি ফিরে এসো গো, ফিরে এসো,
তুমি দিন থাকতে তোমার স্বামীর লাশ নিয়ে এই গ্রাম ছেড়ে চলে যাও।
ফিরে এসো,
অপঘাতে ট্রেনে মাথা দিয়ে মরেছে, ওর দাফন আমাদের গ্রামে হবে না।
তুমি ফিরে এসো গো।
যাও যাও, চলে যাও।
আপনাকে এতক্ষণ যেই হাবুর গল্প বললাম, সেই হাবু অন্য কেউ নয়, বরং আপনার সামনে আমি সেই হাবু দাঁড়িয়ে আছি। আমাকে আপনি জীবিত দেখলেও আমি এখন আর বেঁচে নেই। আমি চলে গিয়েছি এই কঠিন পৃথিবী ত্যাগ করে। হাবুর কথা শুনে সজল একটুও ভয় পেল না, বরং সে অবাক হয়ে হাবুর কাছে জিজ্ঞেস করল,
খুব অন্যায় হয়েছে আপনাদের সাথে। তারপর আপনার স্ত্রীর কি হলো?
আমার লাশ নিয়ে ও নদীতে ঝাঁপ দিয়ে মারা গেছে। আমার পরিবার শেষ হয়েছে আপনার শ্বশুর বাড়ির লোকেদের জন্য। আজ আপনাকে শেষ করে দিতে পারতাম, কিন্তু কিন্তু আমরা কখনো কারোর পরিবার শেষ করে তাদের দুঃখ দিতে পারি না। আপনারা সুখে থাকবেন। বিদায়।